আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আমি সোমা। আজ আমি আপনাদের কিছু স্বাস্থ্য বিষয়ক কথা নিয়ে আলোচনা করব। আমি আলোচনা করব তেঁতুল। তেঁতুল খেলে কি কি উপকার হয় এবং এর অপকারিতা কি এবং কিভাবে সেবন করবেন। তেঁতুলকে আমি হীরার চেয়েও দামি বলি, কারণ তেঁতুল শরীরের জ্বালাপোড়া ও কাঁধের ব্যথা দূর করে। সাধারণত তেঁতুল আমরা আচার বা অন্যান্য হিসেবে খেয়ে থাকি, কিন্তু তেঁতুল আমাদের শরীরে অনেক উপকার আসে, তা আমরা অনেকে জানি, অনেকে জানি না। আসুন তা জেনে নিই। তেঁতুল খেলে হার্ট ভালো থাকে এবং ডায়াবেটিস, পেট ফাঁপা, হার্টের ব্লাড প্রেশার দূর করে। তেঁতুলের মধ্যে প্রদাহ কমানোর ক্ষমতা আছে, যা ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস ইনফেকশনের বিরুদ্ধে কাজ করে। তেঁতুল খেলে জ্বর ও ম্যালেরিয়ার উপকার পাওয়া যায়। তেঁতুল পেটে ব্যথার জন্য খুবই উপকারী এবং এটি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য কমে যায়। তেঁতুল আছে ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান, যা ত্বকের উজ্জ্বল রাখতে, বয়সজনিত ক্ষতি কমাতে সহায়ক। তেঁতুলে থাকা টারটারিক অ্যাসিড জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। তেঁতুলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান, যা আমাদের শরীরে বিভিন্ন সমস্যার সমাধানে কার্যকর। এটি উপস্থিতি ডায়েটরি ফাইবার হজমে সহায়ক করে। এছাড়াও তেঁতুলে পটাশিয়াম ও অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এটি কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখে, রক্ত পরিষ্কার করে এবং এটি লিভারের কার্যকর ক্ষমতা বাড়াতে সহায়ক। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তেঁতুল খেতে হবে সঠিক পরিমাণে, তাহলে এর স্বাস্থ্য সুরক্ষা পাওয়া যাবে। অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এটি পাকস্থলীর অম্লতা বাড়াতে পারে। অতিরিক্ত খেলে দাঁতের সমস্যা হতে পারে। খেতে হবে সপ্তাহে 2 থেকে 3 দিন, 10 থেকে 20 গ্রামের মধ্যে, এর বেশি খাওয়া যাবে না। তেঁতুল খেতে হবে পানি দিয়ে, লবণ মিশাতে পারেন, তবে চিনি মিশিয়ে খাবেন না। আবার আপনার যদি অতিরিক্ত কাশি হয়, তাহলে পুরাতন তেঁতুল খেলে আপনার কাশি কমে যাবে। আজ এ পর্যন্তই থাক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমাদের ঠিকানা ও ফোন নাম্বার নিচে দেওয়া আছে। এছাড়া আপনি শরীরে যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।